সত্যি কথা বলতে গেলে আমরা সবাই জানি যে ছেলেদের স্কিন কিন্তু মেয়েদের স্কিনের থেকে অনেক বেশি আলাদা হয়। আমাদের স্কিন অনেক বেশি রাফ অ্যান্ড টাফ হয়, যেটা অনেক কিছুকে হ্যান্ডেল করতে পারে। বাট আপনি হয়তো এটা জানেন না যে আমাদের ছেলেদের স্কিনে এছাড়াও মেয়েদের থেকে আরও বিশেষ কিছু ডিফারেন্স আছে। যেমন আমাদের মুখে থাকে অনেক বেশি হেয়ার ফলিকলস, যার পোর্সগুলো বেশ বড় হয়, আর সেই কারণেই আমাদের মুখের স্কিন থেকে অনেক বেশি অয়েল বের হয়। আর এই কারণেই ম্যাক্সিমাম ছেলেদের ত্বক মেয়েদের তুলনায় অনেক বেশি অয়েলি হয়। অ্যান্ড এই এক্সট্রা অয়েলের কারণেই দেখা যায় বেশি pimples, black heads, white heads আর হঠাৎ হঠাৎ ব্রেকআউটস। ছেলেদের একটা বড় সমস্যা হলো, তারা ভাবে যে মেয়েদের ক্রিম বা ময়েশ্চারাইজারই যদি ঠিকমতো কাজ করে তাহলে আমিও ওটাই ব্যবহার করি। আর আসলেই তারা তখন মেয়েদের প্রোডাক্ট দিয়েই কাজ চালাতে শুরু করে আর সেগুলোই তখন ব্যবহার করতে থাকে। কিন্তু এখানেই শুরু হয় আসল প্রবলেম, because ওই মেয়েদের প্রোডাক্টগুলিকে বানানো হয়েছে ড্রাই বা নর্মাল স্কিনের জন্য। ফলে আমরা ওগুলোকে ব্যবহার করলে আমাদের মুখ আরও বেশি অয়েলি হয়ে যায়, নয়তো সেই প্রোডাক্টগুলি একেবারেই কোনো কাজ করে না। আর তখন বেশিরভাগ ছেলেরাই ভাবে, ধুর, স্কিন কেয়ার আমার জন্য না, এবং তখন কিন্তু ছেলেরা কোনো রকম প্রোডাক্ট ইউজ করাই পুরোপুরি বন্ধ করে দেয়। কিন্তু এটা একদম ভুল, কারণ ছেলেদের স্কিনও কিন্তু প্রপার কেয়ার ডিজার্ভ করে। তবে সেটা হতে হবে এমন প্রোডাক্ট দিয়ে যেগুলো বিশেষ করে ছেলেদের স্কিনের কথা ভেবেই তৈরি করা হয়েছে। আর এই কারণেই গত কয়েক মাস ধরে আমি নিজে মার্কেটের আলাদা আলাদা ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন ট্রাই করে আসছি, যেগুলোকে শুধু ছেলেদের স্কিনের কথা মাথায় রেখেই বানানো হয়েছে। আমি দেখতে চেয়েছিলাম কোনগুলো সত্যিই কাজ করে, কোনটা অয়েলকে কন্ট্রোল করে, কোনটা পিম্পলসকে আটকায়, আর কোনটা স্কিনকে ইউভি রেস থেকে বাঁচায়। আর হ্যাঁ, আমি কিছু দারুণ প্রোডাক্টও খুঁজে পেয়েছি যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি আর এফেক্টিভও। তাই আজকের এই ভিডিওটিতে আমি শুধু একটা নয়, বরং টোটাল 3টি টপ প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এগুলো কেমন কাজ করে, দাম কত, আর আমার নিজের রিয়েল এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে এই প্রোডাক্টগুলির প্রোজ আর কনস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং সবশেষে এমন একটি ময়েশ্চারাইজার প্লাস সানস্ক্রিন কম্বোর কথা আপনাদেরকে বলবো, যেটা আমি গত এক বছর ধরে রোজ ব্যবহার করছি আর যেটা আমার স্কিন গেমকে একেবারে পাল্টে দিয়েছে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করছি নাম্বার 3 দিয়ে, যেটা হলো রেজিনাল্ড সানস্ক্রিন। এটা বলতে গেলে একটা খুব আন্ডাররেটেড সানস্ক্রিন। বাজারে এর খুব বেশি হাইপও নেই, কিন্তু আমি কয়েক সপ্তাহ ইউজ করার পর সত্যি এটা আমার ভালো লেগেছে। প্রথম যেটা আমার চোখে পড়লো, এটা খুবই লাইট ওয়েট, মানে মুখে লাগানোর পর খুব বেশি হেভি মনে হয় না, আর সেটা একটা বড় প্লাস পয়েন্ট। এর ভেতর আছে SPF 30, তাই যারা রেগুলার অফিস বা কলেজে যায় তাদের জন্য যথেষ্ট। তবে কিছু ছোটোখাটো সমস্যাও আছে। দামের দিক থেকে এটা একটু কস্টলি, তাই বাজেট যদি একদম টাইট হয় তবে দুবার ভাবতে হবে। আর সবথেকে বড় মাইনাস পয়েন্ট হলো এটা পুরোপুরি ওয়াটার রেজিস্ট্যান্টও নয়, মানে যদি আপনার বেশি ঘাম হয়, বিশেষ করে গরমের সময়, তাহলে দিনের মধ্যে একবার তো আপনার রিঅ্যাপ্লাই করতেই হবে। আরও একটা জিনিস হলো এর ফ্রেগরেন্স একটু স্ট্রং, তাই যাদের গন্ধে সমস্যা হয় তারা একটু বিরক্ত হতে পারেন। এবং হ্যাঁ, মাঝে মাঝে এটা মুখে একটু সাদা স্তর বা পেইন্টের মতো লুক দিয়ে ফেলে, যা আমি পার্সোনালি খুব একটা পছন্দ করি না। এবার আসি নাম্বার 2-তে। সো নাম্বার 2 হলো মামা আর্থের আল্ট্রালাইট সানস্ক্রিন।
এটা হয়তো আপনারা অনেকেই বিজ্ঞাপন বা ইনস্টাগ্রামে দেখে থাকবেন, কারণ এটা খুব বেশি জনপ্রিয়। এটার সবথেকে ভালো দিক হলো এটা বানানো হয়েছে একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যেমন টারমেরিক আর ক্যারট সিড অয়েল। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো শুধু ইউভি রশ্মি থেকে স্কিনকে বাঁচায় তাই নয়, পাশাপাশি ত্বককে রিপেয়ার করে এবং ন্যাচারাল গ্লোও আনে। এটাতে আছে SPF 50, তাই যারা সারাদিন বাইরে কাটান তাদের জন্য একদম পারফেক্ট প্রোটেকশান দেয়। হ্যাঁ, এর টেক্সচার একটু থিক, মানে মুখে লাগালে প্রথমে একটু হেভি মনে হতে পারে, কিন্তু যদি 1-2 মিনিট ভালো করে ম্যাসাজ করেন তবে এটা একদম নাইসলি ব্লেন্ড হয়ে যায় এবং খুব বেশি হোয়াইট কাস্ট রাখে না। দামের দিক থেকেও এটা অ্যাফোর্ডেবল আর প্রায় সব স্কিন টাইপের জন্যই সেফ। তবে হিউমিড ওয়েদারে বিশেষ করে যাদের খুব অয়েলি স্কিন তাদের কাছে এটা একটু হেভি মনে হতে পারে। এবং হ্যাঁ, মাসাজ ঠিকমতো না করলে মুখে প্যাচি লুক দিতে পারে, তাই সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, সবসময় SPF 50 বা 70 ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। SPF 30 বা 50ও রেগুলার ইউজারের জন্য যথেষ্ট প্রোটেকশান দেয়। অ্যান্ড নেক্সট নাম্বার 1-এ আসে সেই প্রোডাক্ট যেটা আমি নিজেও প্রত্যেকদিন ব্যবহার করি, যেটা হলো Muuchstac men's ocean moisturizer and sunscreen. বন্ধুরা, এই প্রোডাক্টটা আমার স্কিন কেয়ার গেমকে একেবারে পাল্টে দিয়েছে, বিশেষ করে তাদের জন্য যাদের কমপ্লিকেটেড স্কিন কেয়ার রুটিন মেনে চলার সময় বা ইচ্ছা নেই, তাদের জন্য এটা একদম পারফেক্ট সলিউশন। মুস্ট্যাক শুধু একটা সানস্ক্রিন নয়, এটা একই সাথে ময়েশ্চারাইজার, সানস্ক্রিন আর সিরাম, মানে মাত্র একটাই প্রোডাক্টে এই তিনটে সুবিধা। আর দাম একদম বাজেট ফ্রেন্ডলি, দুই প্যাক একসাথে কিনলে 150 টাকার নিচেই পড়ে। এটা একই সাথে আপনার ত্বককে ময়েশ্চারাইজ করে, সান প্রোটেকশন দেয় আর ন্যাচারাল গ্লো আনে। এর মধ্যে আছে cocoa butter moisture lock technology, যা আপনার স্কিনকে সারাদিন হাইড্রেটেড রাখে। এছাড়াও এর ভেতর আছে জিঙ্ক অক্সাইড, যা এক্সেস অয়েল আর অ্যাকনেকে কন্ট্রোল করতে সাহায্য করে। SPF 18+ দেয় রোদ থেকে প্রয়োজনীয় প্রোটেকশন। আর আছে ভিটামিন ই সিরাম, যা হাইপার পিগমেন্টেশন কমায়, ত্বককে ব্রাইট আর ইভেন টোন্ড করে। পাশাপাশি অ্যালোভেরা বিডস আর টারমেরিক আপনার ত্বককে ন্যাচারালি হেলদি রাখে। আর সবথেকে ভালো দিক হলো এটা একদম নন স্টিকি, ওয়াটার রেজিস্ট্যান্ট। এছাড়াও খুব দ্রুত অ্যাবজর্ব হয়। আর এর ফ্রেশ ওশান ফ্রেগ্রেন্স একদম মাইন্ড ব্লোয়িং। অর্থাৎ এই প্রোডাক্টটি পুরুষদের রাফ আর টাফ স্কিনের জন্য একদম স্পেশাল করে ডিজাইন করা। তাই যদি আপনি এমন একটা প্রোডাক্ট চান যা একসাথে ময়েশ্চারাইজ করবে, সান প্রোটেকশন দেবে, স্কিনকে ক্লিয়ার রাখবে আর গ্লোও দেবে, তাহলে জাস্ট এই একটাই প্রোডাক্ট আপনার জন্য যথেষ্ট। আমি এক বছরেরও বেশি সময় ধরে এটা ইউজ করছি এবং এখন আমার স্কিন অনেক বেশি ক্লিয়ার, কম অয়েলি এবং একদম ইভেন টোন্ড। তাই আমার মতে এই তিনটির মধ্যে মুস্ট্যাকই সেরা। এছাড়াও এটি সহজ, সাশ্রয়ী আর একদম কার্যকর। তাই অবশ্যই একবার মুস্ট্যাকের মেন্স ওশান ময়েশ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিনটি ইউজ করে দেখুন, রেজাল্ট নিজেই বুঝতে পারবেন। আমি ডিসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে এখনই অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার টপ 3 স্কিন কেয়ার রিকমেন্ডেশন ছেলেদের জন্য। নাম্বার 3-তে ছিল রেজিনাল্ড সানস্ক্রিন, নাম্বার 2-তে ছিল মামাআর্থের আল্ট্রালাইট সানস্ক্রিন, আর নাম্বার 1-এ ছিল আমার পার্সোনাল ফেভারেট মুস্ট্যাকের men's ocean moisturizer and sunscreen. And মনে রাখবেন, স্কিন কেয়ার শুধু মেয়েদের জন্য নয়, আপনার ত্বকও সমান কেয়ার ডিজার্ভ করে। তাই একটা সঠিক প্রোডাক্ট ব্যবহার করলে আপনার স্কিন থাকবে হেলদি, অয়েল ফ্রি আর সান ড্যামেজ থেকে পুরোপুরি প্রোটেক্টেড। তাই যদি ভিডিওটা আপনার কাজের মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও নিজের স্কিনের যত্ন নিতে পারে। আর হ্যাঁ, ডিসক্রিপশন ও পিন কমেন্টে আমি মুস্ট্যাকের ডিরেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আজই গ্র্যাব করে নিন একদম বেস্ট প্রাইসে। অ্যান্ড আরও এমন সমস্ত স্কিন কেয়ার এবং মেন্স হেলথ রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের এই Success Never End চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।